ক্লাস কেমন লাগলো ভালো কে কোনো ডিস্টার্ব করেনি তো কোনো স্টুডেন্ট কোনো টিচার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে মন দিয়ে কোনো ধরনের ফাঁকিবাজি করা যাবে না ওকে আর কোনো কিছু যদি লাগে তাহলে ভাইকে বল ভাই তো ডিপার্টমেন্টের টপার তোমার ফোনটা দাও ফোন দিয়ে কি হবে তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে তাহলে সব জায়গায় তো আমাকে খুঁজে পাবে না আমি তো সব জায়গায় अवेलेबल না সো তোমার ফোনে আমার নাম্বারটা আমি সেভ করে দিচ্ছি যাতে করে তুমি আমাকে কল দিলেই পেয়ে যেতে পারো ভাইয়া আমাকে আপনার নাম্বারটা দিন

নাম্বার চাইলো এখন এসে মাছ কাহিনী কি বলতো ওপর মহলে নজর আছে তোর হ্যালো কি ব্যাপার ফোন দিয়ে কথা বলছেন না কেন কথা বলে তাতে মারধর শুরু করেন কে আপনি আমি সূচনা সূর্য আজকে কোন দিক থেকে উঠলো রাতে তো সূর্য উঠে না রাতে চাঁদ উঠে তা ঠিক ওই ছেলেটাকে মারলেন কেন ওকে মারছিস কারণ ও বিয়াদবি করছে বিয়াদবি তো করেছে আমার সাথে তাতে আপনার সমস্যা কি আমার সমস্যা কি সেটা আমি আপনাকে এখন বলবো না সেটা আমি আপনাকে কাল বলবো কফি খেতে খেতে ছেলেটাকে মারল্যান্ড কেন মারবো না শুধু একটা ছেলে তোমাকে টিস করবে কারণ আমার ক্যাম্পাসে আর পার পেয়ে যাবে এত সহজ আর family কে কে আছে? আমার মা মারা গেছে ছোটবেলায়। বাবা আছে আর বড় ভাই। তুমি ভবিষ্যতে কি করবা? আমার ফিউচার প্ল্যান এখনো করিনি। আমি মাইনা নিতে পারি। আমার বন্ধু আনন্দ, আত্মীয় স্বজন তার তো এটা আস্তে অত মানবে না। তাই তোমার একটা ভালো प्रोफেশনে ঢুকতে হবে। শুন কয়টা? নয় এত দূরে যাচ্ছো। আমাকে ভুলে যাবে না তো। যত দূরেই যাই তোমাকে ভোলা অসম্ভব। আত্মসম্মানে লাগে এমন কোনো কাজ আমাকে দিয়ে কখনোই হবে না ওই ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে দেবো এটা তুমি ভাবলে কি করে আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা রোহান ছাড়া অন্য আর কোন ছেলেকে আমি বিয়ে করব না আর এটাই আমার শেষ কথা আবেগ দিয়ে জীবন চলে না বিবেক দিয়ে জীবন চালাতে হয় কথাটা মনে রেখো বিকেলবেলা তৈরি থাকবে পাত্র দেখতে আসবে আমি এক্ষুনি রোহানকে ফোন দিয়ে সব কথা খুলে বলছি এত বড় স্পর্ধা তোমার আ দেখি তোমার ফোন দাও এসো আমার এসো বাবা এসো হ্যালো ভাই আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই কেন কি হইছে ভাই সুচনার বাবা তো সুচনারে জোর করে বিয়ে দিতেছে ভাই আমি আর আমার একটা বন্ধুর মাধ্যমে জানতে পারলাম ভাই তোরা থাক আমি আসতেছি তুমি এক্ষুনি যদি এদেরকে নিয়ে এখান থেকে চলে না যাও তাহলে আমার ভয়ঙ্কর রূপটা দেখবে যাবো অবশ্যই যাবো কিন্তু সাথে করে সূচনাকে নিয়ে যাবো সূচনা